আচ্ছা, ঝিমপা বারণ করে দিয়েছে কমিউনিটি পোস্টে যে তাদেরকে নিয়ে আর যেন ভিডিও না হয়, কারণ তারা এই কাটাছেঁড়া পছন্দ করছে না। আর হিয়ানও বারণ করে গিয়েছিল তাদেরকে নিয়ে যেন কোনো কাটাছেঁড়া না হয়। কিন্তু কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো জানো, তারা যে কোনো কন্টেন্ট পেলেই সেটা নিয়ে ভিডিও করে। হ্যাঁ, তার মধ্যে আমিও আছি। এইবার কথাটা হচ্ছে, সে বারণ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বলেছে যে আমি স্ট্রাইক দেব, ঠিক আছে, মানে আমাদেরকে নিয়ে ভিডিও করলে স্ট্রাইক দেব। এবার কথাটা হচ্ছে কিসের উপর বেসিস করে স্ট্রাইকটা দেবে? যদি তাদের ফটো ইউজ করা হয়, যদি তাদের থাম্বনেলে নোংরা নোংরা কিছু ছাপা হয়, এবং যদি হচ্ছে তাদেরকে তাদের কোনো চ্যানেলের কোনো কিছু নিয়ে বা কোনো ভিডিও ক্লিপ নিয়ে যদি ভিডিও করা হয় তাহলে দেবে। তো সেক্ষেত্রে আমি দেখলাম দাল্লি একটা লাইভ করেছে, সেখানে ভিডিও ক্লিপ ইউজ করছে না, একটা ভিডিও করেছে সেখানে ভিডিও ক্লিপ ইউজ করছে, লাইভ করছে, এবং অনেকেই তারপরেও ভিডিও করেছে, ঠিক আছে। অনেকে ভিডিও করছে না, অনেকে ভিডিও করছে। এবার কথাটা হচ্ছে যে এখানে কি কেউ পরলোক গমন করেছে তাকে নিয়ে ভিডিও করা উচিত? এবার যদি মানবিকতার কথাই কথা বলো তাহলে অবশ্যই করা উচিত নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাকে নিয়ে কেউ ভিডিওটা করছে না, তাকে নিয়ে তার যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু কেউ সমবাতি হয়ে ভিডিও করছে, কেউ আবার কোনো জিনিস পেয়েছে সেখান থেকে ভিডিও করছে। আচ্ছা, এইবার আমি কিছু কথা বলতে চাই। প্রথম কথা, যারা নিজেদের থাম্বনেলগুলো অ্যাট্রাক্টেড করার জন্য ভুলভাল কথা নিয়ে থাম্বনেলে দেয়, হ্যাঁ ভিতরে কি আছে সবাই সেটা দেখে না, কিন্তু থাম্বনেলটা সবার চোখে পড়ে, তো সেখানে যদি নোংরামি চোখে পড়ে, ঠিক আছে, স্বাভাবিক সেটা নিয়ে প্রশ্ন উঠবে। কারণ তাদের ছবি লাগিয়ে পাশে নোংরা কথা লেখা, কাকে বলছে কি বলছে ভিডিও দেখা সম্ভব নয় সবার ভিডিও। তাহলে আমরা এরকম থাম্বনেল দেবো কেন? মানে এতটাই নোংরা থাম্বনেল দেয় যার জন্য সেইগুলো চোখে পড়ে, প্রথম। আচ্ছা, দ্বিতীয় কথা, সে কিন্তু বলেই দিয়েছে যে কার থাম্বনেল দেখে সে ভিডিও করতে এসেছে। এবার সে ভিতরে কি ভালো ভিডিও করেছে সেটা হচ্ছে তার পক্ষে এখন বসে বসে দেখা সম্ভব নয়, কারণ প্রচুর ভিডিও তাকে নিয়ে নেমেছে, সবার ভিডিও তো দেখা সম্ভব নয়। তো থাম্বনেলগুলো দেখেছে এবং থাম্বনেলে যেখানে অসভ্যতম আছে সেটা দেখে তো হার্টেড হবেই। কাকে বলেছে, কি বলেছে, কে কার সঙ্গে রিভেঞ্জ নিয়েছে, কে কি বলেছে, এত কথা সে অত জানতে চাইবে না, তাই না? তাই জন্য আমার মনে হয় এই নোংরা থাম্বনেল দেয়া বন্ধ হোক। দ্বিতীয় কথা হচ্ছে, যারা তার সমস্তটা না জেনে ভিডিও করছে, ভুলভাল তথ্য ইনফরমেশান গ্যাদার করে ভিডিও করছে, তাদেরকেও বলবো আগে ভিডিও দেখা হোক, তারপরে ভিডিও করা হোক। এখানে অনেকেই বলছে যে ওদের ভিডিও অনেকে দেখতো না। এই দেখো, কন্ট্রোভার্সি জোনে না সবার ভিডিও, মানে ব্লগিংয়ের ভিডিও সবার দেখা সম্ভব নয়। কারণ হচ্ছে কি বলতো, আমরা যখন কন্ট্রোভার্সি করতে আসি তখন যে চ্যানেলগুলো কন্ট্রোভার্সিয়াল কোনো কিছু তথ্য আমরা পাই তাদেরকে নিয়ে ভিডিও করতে আসি। তো সেই চ্যানেলগুলো আমাদের আগে থেকে দেখা সম্ভব কি না সেটাও বুঝতে হবে। কারণ আমরা যে কন্টেন্ট করি সেই কন্টেন্ট রিলেটেড ভিডিও দেখতে দেখতে আমাদের সময় চলে যায়, তারপর আমরা নিজেরা ভিডিও করি, তারপর আমাদের নিজেদের জীবনযাত্রা আছে। তাহলে সবার সব ব্লগিং দেখা কি সম্ভব? দেখা সম্ভব নয়। এখানে ভিউয়ার্সরা সবার ব্লগিং দেখে, ঠিক আছে, প্রথম থেকে, মানে যার যার যাকে পছন্দ। কিন্তু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার সবার সব ব্লগারদের প্রথম থেকে ভিডিও দেখতো, সব আমরা ভিউয়ার্স, এই কথাটা বেকার বলা। হ্যাঁ, তবে যারা কন্টেন্ট করে তখন তাদেরকে আগে পিছে কিছু ভিডিও দেখতে হয়। আমি যেমনি টিনু সুন্দরীর ভিডিও যখন শুরু করি তখন প্রথম থেকে আমি টিনু সুন্দরীর সব ভিডিও দেখিনি। হ্যাঁ, অবশ্যই ইউটিউবের মধ্যে ওদের ভিডিও আসতো, ওদের শর্টস আসতো, তারপরে কিছু কিছু ওদের আসতো, তখন কিছু কিছু ভিডিও গিয়ে দেখেছি। তো কিছু কিছু ভিডিও দেখলে সমস্ত কিছু বোঝা যায় না, প্রথম থেকে থরলি জানতে পারলে তবে সমস্ত কিছু জানা যায়, মানে প্রথম থেকে সব ভিডিও দেখলে, নাহলে তো বোঝা যায় না। সেক্ষেত্রে ভিউয়ার্সরা আমাদেরকে অনেক হেল্প করে জানতে, ঠিক আছে, কারণ তারা প্রথম থেকে দেখে। তো এই ঝিমপা আর হিয়ানের মধ্যেও তাই, ঝিমপা হিয়ানের শর্টস মোটামুটি সবার কাছে পরিচিত, কারণ যেহেতু তাদের এই মিসম্যাচ, এই লম্বা আর একটু বেঁটের মধ্যে, তো সেই জন্য সেই জিনিসগুলো খুবই মানে ভাইরাল হয়েছিল, ঠিক আছে। আর হিয়ানের বডি স্ট্রাকচার খুব সুন্দর, দেখেই মনে হয় একটা কি বলবো আর কি, মেল অ্যাক্টর অ্যাক্টর টাইপের ওনাকে, ওকে দেখতে, এবং সুন্দর সুন্দর শর্টস করতো, স্বাভাবিক সেগুলো সবার চোখে পড়েছে, ঠিক আছে। আর শর্টস দেখতে তো বেশি সময় লাগে না, চলে আসলে দেখে নেয় লোকে। কিন্তু তাদের ভিডিও দেখা সবার পক্ষে সম্ভব ছিল না, কারণ কি মানে সবাই কি দেখে? তবে হ্যাঁ, আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে ওদের কিছু শর্টস দেখার পর ওদের জীবনযাত্রা দেখার জন্য কিছু কিছু ভিডিও দেখেছিলাম, এটা ঠিক, কিন্তু সব ভিডিও দেখা সম্ভব হয়নি। ওগুলো ছিল যখন আমি ইউটিউবে সেই লেভেলে কাজ করতাম না তখন দেখা সম্ভব ছিল, কিন্তু এখন যখন কাজ করি, নিজের ভিডিও করি, নিজের জন্য কন্টেন্ট করি, তো সেইখানে গিয়ে ওদের সব ভিডিও দেখা সম্ভব নয়। আর সব থেকে বড় কথা, দীর্ঘ ছ মাস হলো ও ভিডিওই দিচ্ছে না। তার কারণ হিয়ান ন মাস ছিল না, দু মাস এসেছে। ন মাস আউট অফ স্টেশন, মানে ওদের যে বাড়ি, যেখানে বাড়ি সেখানে চলে গিয়েছিল, ঠিক আছে। এবং দু মাস হলো সে ফিরেছে এবং কৃষ্ণনগরের মতো একটা জায়গায় সে কাজ করছিল দু মাস হলো, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার এখানে অনেকেই অনেক ভুল তথ্য, ভুল ইনফরমেশান দিচ্ছে, আর সেগুলো না জেনে দেওয়া উচিত নয়। আচ্ছা, এইবার বলি, এই মানে সেটা ঝিম্পাও বলেছে এবং অনেকেই বলছে এবং অনেকেই জানে, এদের অনেক ফেক আইডি আছে এবং সেই ফেক আইডি থেকে অনেক কিছু ভুলভাল ছবি আপলোড হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এটা যে কোনো ইউটিউবাররা যদি একটু ফেমাস হয়ে যায় এবং তাদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, তখন এরকম ধরনের কিছু ফেক আইডিগুলো এইগুলো মজা করবার জন্য, উত্তক্ত করার জন্য এগুলো করে। তো ঝিমপা নিজেই বলেছে তার ফেসবুকে এবং ইউটিউবেও মনে হয় যে তার অনেক ফেক আইডি আছে, তারা অনেক ফটো ছাড়ছে, অনেক কিছু করছে, কিন্তু ওর মনের অবস্থা ভালো নেই। আচ্ছা, এইবার একটা কথা উঠে আসছে যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো ছিল না, এই কথাটা উঠে আসছে। আচ্ছা, প্রথমে একটা কথা বলি, আমি যবে থেকে ঝিম্পাকে দেখেছি, ঝিম্পাকে কোনোদিনই একেবারে মেন্টালি খুব হাসি খুশি দেখা যায়নি। হ্যাঁ, তার মনের মধ্যে কোথাও যেন একটা ডিপ্রেশন ছিল, এটা কিন্তু আমি দেখে বুঝতে পেরেছি। ও হাসে, ও ভীষণ সুন্দর একটা গজদাঁত আছে, ও মিষ্টি মিষ্টি করে ভিডিও করে, সমস্ত ঠিক আছে, কিন্তু কোথাও যেন একটা না দুঃখ ওর মনের মধ্যে ছিল। ওর একটা মানে হাসির মধ্যে একটা যেন কেমন ছিল, সেই প্রাণবন্ত হাসি ওর মধ্যে ছিল না। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার। একটা মেয়ে আট বছরের বিবাহিত জীবন কাটিয়েছে এবং সেখান থেকে তার একটা কন্যা সন্তান হয়েছে এবং সেই কন্যা সন্তানকে নিয়ে এসে সে ডিভোর্স হয়েছে, ভালো করে বোঝো। তারপরে সে একাকিত্ব থাকার পরে হিয়ানের মতো একটা ছেলের সঙ্গে তার এফবি থেকে আলাপ হয় এবং সেখান থেকে তার সঙ্গে আলাপের জন্যে সে তার বাড়ি থেকে ছেড়ে অত দূর যায়, গিয়ে হিয়ানের সঙ্গে এক মাসের উপরে লিভ ইন করে, তারপর তাকে বিয়ে করে, ঠিক আছে। আচ্ছা, এটা কখনোই আমরা পরকীয়া বলতে পারবো না, কারণ সে ডিভোর্স হওয়ার পরে তারপরে একটা আনম্যারিড ছেলের সঙ্গে তার রিলেশন হয়, তাহলে এটা পরকীয়া নয়, ঠিক আছে। তাহলে যে পরকীয়া করেছে তার সঙ্গে একে গোলালে চলবে না, ঠিক আছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, কারণ ডিভোর্স হয়ে যাওয়ার পরে সে যদি তার জীবনসঙ্গী খোঁজার জন্যে চেষ্টা করে, তাহলে সেটা তো কোনো রকমভাবেই সমাজের চোখে ঘৃণ্য হবে না, তাই না? ডিভোর্সি মেয়ে তো আবার বিয়ে করতে পারে, তার জীবন আবার চালাতে পারে, তাই না? তো এটা ঘৃণ্য অপরাধ নয় সমাজের চোখে। আর দ্বিতীয় কথা হচ্ছে, অন্য কোনো যে পরকীয়া করেছে তার সঙ্গে এটা গোলালে হবে না। যে পরকীয়া করেছে সে স্বামী সংসার নিয়ে থাকাকালীন পরকীয়া করেছে, তাহলে দুটো কেসই সম্পূর্ণ আলাদা, এটা বাস্তব, এটাকে কেউ মানুক না মানুক আলাদা। এখন দেখো, টিনার আমরা মাতৃত্ব, আমি আমি বিশেষ করে ওর মাতৃত্ব নিয়ে কথাটা বলেছি, কিন্তু টিনার পরকীয়াকে আমি কখনোই সাপোর্ট করিনি। আর টিনা যেটা করেছে বেশ করেছে, এটাকেও সাপোর্ট করিনি। এবার বলতে পারো অনেক যে ও পরিবার থেকে অনেকভাবে নির্যাতিত হয়েছে বা অনেক কিছু হয়েছে, হ্যাঁ সেগুলো আলাদা ইস্যু, আলাদা ইস্যু, একদমই তাই হয়েছে। কারণ একটা পরকীয়া কেউ যদি করে তার পিছনে বিহাইন্ডে কি আছে সেটা আমরা দেখতে যাই না, যে করে তাকেই আমরা দোষারোপ করি, কিন্তু কারণটা কি সেটা আমরা খুঁজতে যাই না, সেটা তো একদমই অন্য ইস্যু। কিন্তু এই ঝিম্পার সাথে টিনু সুন্দরীকে গুলিয়ে ফেললে চলবে না, এটা বক্তব্য। আচ্ছা, তারপরে যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে এই যে ঝিমপা, ঝিমপা কি বলছে যে তিনি অন্য ধর্মে ছিলেন, মানে মুসলাম মুসলিম ধর্মাবলম্বী ছিলেন ওই ছেলেটা, এবং পরে তাকে হিন্দুতে কনভার্ট করিয়ে তারপরে বিয়ে হয়েছে। ভালো কথা, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে স্বাভাবিক এই জিনিসটা হওয়ার পরে ফ্যামিলিতে যে খুব একটা ভালো সম্পর্ক থাকবে, মানে যে যেই ধর্ম অবলম্বী সেই ফ্যামিলির সাথে ঝিম্পার খুব ভালো সম্পর্ক থাকবে, এটা অস্বাভাবিক। কারণ দেখো, আমরা এক ধর্মের মানুষ, হ্যাঁ, তো এখন যদি কোনো কারণে আমার সন্তান আমার ধর্ম ছেড়ে অন্য ধর্ম ধর্মান্তরিত হয়ে কাউকে বিয়ে করে, তাহলে আমার তো খারাপ লাগবে। বিয়ে করতেই পারে অন্য ধর্মান্তরের মহিলাকে, কিন্তু সে যদি নিজে ধর্ম চেঞ্জ করে তখন আমাদের খারাপ লাগবে, এটা খুব বাস্তব, তাই না? তো সেটা তো খারাপ লাগবে। এবং সেক্ষেত্রে ঝিম্পার সাথে ঝিম্পার শ্বশুরবাড়ির লোকজনের খুব ভালো সম্পর্ক হবে এটা আশা করাই যায় না, ঠিক আছে? আচ্ছা, তারপরে ঝিম্পা নিজেই বলছে যে আমাদের হিয়ানের মানে বাপের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, এবং সেখানে তার বাবা নেই, মা আছেন, ভাই আছে, দুটো ভাই মনে হয়, আর একটি বোন আছে। এবার এই বোন বোনের সাথে কিন্তু ঝিম্পার কথা হয়, কথা হতো, হতেই পারে সে কথাটা, কিন্তু সম্পর্ক খুব ভালো থাকবে শ্বশুরবাড়ির সঙ্গে এটা নয়। প্রথম কথা হচ্ছে ছেলে ধর্ম ধর্মান্তকরণ করেছে নিজের, তারপরে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে, তারপরে একটা তার বাচ্চা আছে, তারপরে সে তার থেকে সিনিয়র, ঠিক আছে? তাহলে তারপরে হচ্ছে ছেলে তাদেরকে ছেড়ে এইখানে সে থাকতে গেছে। এত কিছুর পর ঝিয়ানকে খুব মানে সাফার করতে হয়নি তার ফ্যামিলির সাথে, এটা হতে পারে না। মানে ফ্যামিলির লোকের কাছে অনেক কৈফিয়ত দিতে হয়েছে তাকে, এটা তো স্বাভাবিক। এবং এই ঝিম্পা, এই ঝিম্পার সঙ্গেও তাদের খুব একটা অ্যাডজাস্টমেন্ট হবে না, কারণ তারা ভাববে তাদের সন্তানকে তাদের থেকে ছিনিয়ে নিয়েছে, এটাই ভাববে। তো স্বাভাবিক সম্পর্ক ভালো হবে না। তারপরেও তারা সেগুলো ডিনাই করে তার বোন ওর সাথে কথা বলতো, ঠিক আছে? আচ্ছা, এইবার সেই জায়গা থেকে যদি মনে করেন যে তাদের ফ্যামিলিতে কোনো অশান্তি থাকবে না, কিছু ঝামেলা থাকবে না, সেটা তো হয় না, অবশ্যই ছিল। তবে ভালোবাসার কাছে সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছিল, সে ঝিম্পার বাড়ির লোকেরা হোক আর হিয়ানের বাড়ির লোকেরা হোক, সবাই ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল, সেখানে আর কিছু বলার নেই, তাই না? আচ্ছা, এইবার যেটা একটা তত্ত্ব উঠে আসছে যে মেয়েটাকে বোর্ডিংয়ে কেন দেয়া হলো, সেটা একটা ভিডিওতে এগারো বারো দিন আগেকার ভিডিওতেই ঝিম্পা বলেছিল যে তার মেয়ে প্রচণ্ড দুষ্টু হয়ে যাচ্ছে, একদম পড়াশোনা করছে না, আর কথা শুনছে না, ঠিক আছে? এতদিন সে এখানেই ছিল, ঠিক আছে? ভেরি রিসেন্ট মাসখানেক হলো তাকে বোর্ডিংয়ে পাঠানো হয়েছে। তার কারণটা হচ্ছে তার পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছিলো, যত বড় হচ্ছে যত এ হচ্ছে তত যদি দুষ্টু হয়, পড়াশোনা না করে, তখন সেক্ষেত্রে বোর্ডিংয়ে পাঠায়। তো এতদিন এই যে লাস্ট দু বছর সে কিন্তু তার মায়ের সাথে আর তার ওই তার মায়ের যে নতুন হাজব্যান্ড তার সঙ্গে ছিল, এবং তাকে সে বাবা বলে ডাকতো, এটাও শুনেছি। আচ্ছা, আরও একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে যে অনেকেই দোষারোপ করে এবং এটা ঝিমপা অনেক আগেই বলেছিল, তার বোনের ঘর সংসার হয়নি তার জন্য, কারণ এই ঝিম্পাকে নিয়েই তাদের অশান্তি এই সেই হেনাতেনা হয়েছিল। তো সেইখানে একটা হরলিক্সের গল্প আসছে। তো সেই হরলিক্সটা হচ্ছে ঝিম্পার বোনকে তার শাশুড়ি মা দিত, ঝিম্পাকে তার শাশুড়ি মা দিত না, ঠিক আছে? এইটাও একটা ভুলভাল তথ্য, যাই হোক। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে বাচ্চাটাকে কেন পাঠিয়ে দেওয়া হলো, যে তাহলে মানে কি বলবো, বাচ্চাকে তো নিয়ে আসা হয়েছিল না, না ডিভোর্স যখন করেছিল সে কিন্তু তার সঙ্গে অলরেডি তার বাচ্চাকে নিয়ে এসেছিল, তারপরে সে তার জীবনে নতুন কেউ এসেছিল, তারপরেই বাচ্চাকে মানে বোর্ডিংয়ে পাঠিয়ে দিয়েছে, এটা নয়। বাচ্চাটাকে সে তার নিজের কাছে রেখেছিল এবং বাচ্চাকে সে এ একেই বাবা বলতো, সমস্ত কিছুই ঠিক ছিল, কিন্তু দিনের পর দিন সে অধ্যত্ত হয়ে যাচ্ছিল আর পড়াশোনা করছিল না। তো পড়াশোনার জন্য অনেকেই বোর্ডিংয়ে দেয়, স্বাভাবিক ব্যাপার। সেখানে মানে ঠিকঠাক হাজব্যান্ড ওয়াইফ থাকলেও অনেকে বাচ্চাকে বোর্ডিংয়ে দেয়, বাচ্চা দুষ্টুমি করে বলে, ঠিক আছে? তো সেটা কোনো বড় ম্যাটার নয়। এই জন্যই দেওয়া হয়েছিল যে একটা কন্যা সন্তান, তার পড়াশোনার দরকার, সেখানে থাকতে থাকতে দুষ্ট হয়ে যাচ্ছে, কিছু সেরকম করছে না, তাই জন্য দিয়েছে। আচ্ছা গেল। আর এখন সে এসে গেছে, বাচ্চাটি এখন তার ঠাকুমার বাড়ি আছে, তার মানে তার বাবার সাথে তার ঠাকুমার সঙ্গে সেই পরিবারের সঙ্গে বাচ্চাটির যোগাযোগ আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার আসছে সেকেন্ড ইস্যুর ব্যাপার। কেন তারা আবার সেকেন্ড ইস্যুর প্ল্যান করেছিল, এটা ঝিমপা বলল তার লাইভের মধ্যে যে আমরা সেকেন্ড ইস্যুর প্ল্যান করছিলাম। তো এটা খুব স্বাভাবিক। আমি যদি আবার বিয়ে করি এবং সেক্ষেত্রে তার আর আমার যে কি বলবো দুজনের মিলিত একটা সন্তান আমরা তো চাইবই, তো সেক্ষেত্রে তারা প্ল্যান করতেই পারে। বাচ্চাকে দেখতে পাচ্ছে না বলে তাকে বোর্ডিংয়ে দিয়েছিল, এটা কথাটা ঠিক নয়। তাহলে সেক্ষেত্রে আমরা একটা নিউ প্ল্যান করতে পারি না? বাচ্চা দুষ্টু বলে পড়াশোনা করছে না বলে তাকে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে বাচ্চা একটা প্ল্যান করাই যেতে পারে। তো এটা খারাপ জিনিস না। নতুন আবার নতুন করে সংসার ফেঁদেছি, এক আবার বিয়ে করেছি, তো সেক্ষেত্রে তারও তো এক্সপেকটেশন থাকে, কারণ সেই ছেলেটি তো একেবারে আনম্যারিড ছিল এবং তার কোনো মানে ইস্যু ফিস্যু ছিল না, তাহলে তার তো চাহিদা থাকতে পারে, তাই না? তো সেই জায়গা থেকে সেকেন্ড ইস্যু প্ল্যান হচ্ছিল। আচ্ছা, এইবার তাদের ঝামেলার মূল কারণ যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে এই ছেলেটি এই ছেলেটি অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার মেন্টালিটি রেখেছিল। তার মুখ নিয়ে, তার শরীর নিয়ে সে খুব ব্যস্ত থাকতো, সবসময় আয়না দেখতে করতো, মানে সে নিজেকে মানে নিজের চেহারা নিজের রূপ এটা নিয়ে খুব সবসময় ওরিড থাকতো। এবং সেটা আমরা ওর ভিডিওতেও দেখেছি অনেক সময় যে ছেলেটি সবসময় তার ফিগার দেখাচ্ছে, মানে খালি গায়ে দেখাচ্ছে, সবসময় মুখটা দেখাচ্ছে, সবসময় তার ফিগার নিয়ে বলছে আমার পেটে মাং মানে মেদ জমেছে, সেটা কমাতে হবে, আবার জিম করতে হবে, এরকম মানে ফিগার কনসাস ছিল খুব। তো সেই জায়গা থেকে সে একটা নিজের ফেম পাওয়ার জন্য ইউটিউব করতে এসেছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো, একটা সংসার চালাতে গেলে পয়সা কড়ি তো লাগে, তাই না? এবার সেটার জন্য কাজ করতে হয়। এবার সেই কাজ করে নিজের সংসার না চালিয়ে যদি আমি একে তাকে দান করি, তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যে সেই মানে কিছু না বুঝে, এখানে সব এনভায়রনমেন্ট না বুঝে যার তার সঙ্গে মিশি, যার তার সঙ্গে বন্ধুত্ব করি, তাদেরকে হেল্প করি ফিনান্সিয়ালি, তাহলে স্বাভাবিক তাদের বউরা রেগে যাবে, এটা স্বাভাবিক। এটা তো আমরা যে কেউ হলেও, যে আমার বাড়ি আমার সংসার চালানোর জন্য তুমি ইনকাম করতে গিয়ে সেই ইনকামটা ঠিকমতো আমাদেরকে না দিয়ে সেই টাকায় যদি তুমি কাউকে দান ধ্যান করো, এটা করো সেটা করো, আমরাও রেগে যাব। তো সেই জায়গা থেকে একটা গণ্ডগোল হয়েছিল। এবার দেখো, এটাও বলেছে সে মানে প্রায় চলে গিয়েছিল, হ্যাঁ, সাত থেকে ন মাসের মতো ছিল না। তো এই সময় যতই তার সঙ্গে তার যোগাযোগ থাকে, একটা তো স্বাভাবিক হাজব্যান্ডের সান্নিধ্য পাচ্ছিল না, একটা ঝামেলা হবে, সেই রকম একটা মেন্টাল অশান্তি ছিলই। আচ্ছা, তারপরে সবথেকে বড় কথা, হিয়ানকে ঝিমপা বলেছিল আমাকে নিয়ে চলো ওইখানে, ঠিক আছে? তো জিয়ান সেটা নিয়ে যেতে চায়নি। হয়তো জিয়ান বুঝতে পেরেছিল যে ওই পরিবেশে হয়তো ঝিমপা খুব একটা মানিয়ে নিতে পারবে না, অ্যাডজাস্ট করতে পারবে না, ওর অসুবিধা হবে, হতে পারে ওই কালচারে থাক, তাই জন্য নিয়ে যায়নি। তো এটা তো আমরা জানি, দুটো ভিন্ন ধর্ম অবলম্বী মানুষদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা খুব প্রবলেমেটিক হয়, সবাই সেটা করে উঠতে পারে না। হয়তো ছেলেটা করতে পারেনি, তাই জন্য একে নিয়ে যায়নি এত দূরে। মানে ব্যাপারটা হচ্ছে পুরো ভাষাভাষী আলাদা, পুরো ধর্ম আলাদা, দুটো কালচার আলাদা, ঠিক আছে, ফ্যামিলির সব কিছু জিনিসপত্র আলাদা, তো মিক্স ম্যাচ পুরোটা। তো ছেলেটা হয়তো অ্যাডপ্ট করতে পেরেছিল এই পরিবেশে, কিন্তু ছেলেটা বেশি কনসাস ছিল যে মেয়েটা হয়তো অ্যাডপ্ট করতে পারবে না, ঠিক আছে, তো সেই জন্য হয়তো ও অ্যাভয়েড করেছিল। এবার এইখানে দেখো ফ্যামিলিরও একটা ম্যাটার থাকে, তো কিছু না কিছু এইসব নিয়ে তো স্বাভাবিক অশান্তি লেগে থাকবেই মানুষের জীবনে। কিন্তু সেইটা নিয়ে তারা কোনো দিন ইউটিউবে বলেনি এবং সেসব কিছু জানায়নি। এবং হিয়ান ছিল না বলে কিন্তু ঝিমপা ভিডিও করতো না, কারণ ঝিমপা বলছে টেকনিক্যালি আমি সাউন্ড ছিলাম না, অত টেকনিক্যালি সাউন্ড ছিল না মানে তার মানে কি সে ভিডিও রিলেটেড কিছু কাজ করতে পারতো না? না না, সে থাম্বনেল, টাইটেল, ভিডিও সমস্ত কিছু করতে পারতো, কিন্তু টেকনিক্যালি অনেক জিনিস থাকে, সেই সব জিনিসগুলো হয়তো করতে পারতো না। তারপরে হচ্ছে লাইভ কী করে করে সেটা জানতো না। যাই হোক, তার এখন পরিস্থিতি খুব খারাপ টালমাটাল পজিশানে রয়েছে। যেহেতু একটা হাজব্যান্ড যদি কারোর চলে যান তাহলে সেক্ষেত্রে ওয়াইফের কি হয় সেই পরিস্থিতির মধ্যে রয়েছে। এইবার আমার মনে হয় যে তার পারিবারিক কোনো জিনিস নিয়ে সেই লেভেলের কেচ্ছা করাটা একদমই ঠিক নয় আমার মনে হয়, এবং এই নোংরামি যেন না করা হয়, কারণ এই পরিস্থিতি একটা মেয়ের সঙ্গে হলে এরকম অল্প বয়সে সেই মেয়েটার মধ্যে দিয়ে কি যায় সেটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, এবার অশান্তি থাকতে পারে, ঝামেলা থাকতে পারে, কি হয়, কিন্তু আমরা তো ইউটিউবে সেরকম কিছু দেখিনি। তাহলে আমরা যখন যেগুলো দেখিনি সেগুলো নিয়ে ভিডিও করার কোনো মানে হয় না। তবে হ্যাঁ, সংসারে অশান্তি কার না হয়, সবার ফ্যামিলিতে কেচ্ছা আছে, সবাই তাহলে কি ওই কেলেঙ্কারি টেনে টেনে লোকে বের করবে? সবার বাড়িতেই কাউকে হাজব্যান্ডের সঙ্গে, কারোর বাড়ির অন্য লোকের সঙ্গে কিছু না কিছু সমস্যা সবার বাড়িতে আছে। তো এগুলো নিয়ে ভিডিও করার কোনো মানে হয় না আমার মনে হয়। তো যাই হোক, এইবার যে যার নিজের তাগিদে যা খুশি করবে, আমার তো এখানে কিছু বলার নেই, আমি তো কাউকে জ্ঞান দিতে আসিনি। তবে আমার মনে হয় যে এই ব্যাপারটা আর না তোলাই ভালো আমার মনে হয়। সে যখন চাইছে না, সে যখন বলছে এই কথা, তখন না তোলাই ভালো। তো এটুকুনি বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে। জানি না কার কাছে কি মন্তব্য যাবে, তবে আমি বলবো যে নোংরামি বন্ধ হোক, আর কিছু না।